আজকে দর্শক আপনাদের জন্য নিয়ে আসলাম পঁচিশ সালের সেরা গাড়ি ইনশাল্লাহ। কেন এই কথাটা বললাম, এত ফ্রেশ কন্ডিশনে এই বাজেটের মধ্যে এরকম একটা গাড়ি আপনি খুব সহজে খুঁজে পাবেন না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আমরা কি গাড়ি দেখবো আমাদের দর্শকদের?
ভাইয়া টয়োটা রাম দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
টয়োটা রাম গাড়ি, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার তো ফুল আপডেট, তাই না?
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, পেপার ওকে আছে এবং ফার্স্ট পার্টি মালিক, ফ্রেশ কন্ডিশন আছে, বেস কালার।
জি, আমি একটু ঘুরাই আগে রংটা দেখাই দর্শক, আপনি জাস্ট চিন্তা করেন, আপনি একটা গাড়ি নিচ্ছেন দু হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার নয়, এখন চলে পঁচিশ সাল, বাট এখনো পর্যন্ত eighty to ninety percent colour original আছে। হয়তো টুকটাক কিছু টাচ আপ হয়েছে, খুবই সামান্য টাচ আপ হয়েছে, খুবই সামান্য, অত মানে অনেক বেশি এরকম টাচ আপ হয়েছে এমন না, ম্যাক্সিমাম পার্ট এখনো কিন্তু অরিজিনাল ফিল পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, টাচ আপের কাজ হয়েছে একটু।
এই পাশ থেকে যদি দেখাই, দেখেন একই রকম আছে পুরো বডিটা। আপনারা দেখেন চারটা দরজা বলেন, সামনের সাইড বলেন, পিছনের সাইড বলেন, আপনারা কিন্তু বেস কালার বা গোল্ডেন বেস কালার কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সো এটার রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার নয়, তাই না?
নয়।
পঁচিশ সিরিয়াল পেয়ে গেছে, এই যে ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল। আমার কথা হচ্ছে একটা, যেহেতু অনেকদিন হয়ে গেছে গাড়িটা, আলহামদুলিল্লাহ বডি ফিটনেসটা ভালো, ইঞ্জিনটা কি বেটার হবে ইনশাল্লাহ?
সবচেয়ে বেস্ট হলো ইঞ্জিন রিকন্ডিশন, ইঞ্জিন গিয়ারবক্স লাগানো।
নতুন লাগাই দেওয়া হয়েছে একেবারে, তো যেই নিবে একটা নতুন গাড়িতে যেরকম পাই তো ওই রকম পাবে এটাতে ইনশাল্লাহ।
হ্যাঁ, নতুন এবং ফার্স্ট পার্টি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু কষ্ট করে বনাটটা খুলে আমাদের ইঞ্জিন এরিয়াটা একটু দেখাতে হবে।
ওকে ভাই।
যদি একটু বনাটটা খুলে দেন, আমরা ইঞ্জিন সাইডটা আগে দেখাই দিব। তো দর্শক আমরা একটা রম গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটার বিশেষত্ব হচ্ছে ফ্যামিলি পার্সনদের জন্য সেরা হবে এই গাড়িটা। কেন এই কথাটা বললাম, ইনশাল্লাহ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো শুরু করা যাক ইঞ্জিনটা দিয়ে। তার আগে একটু সরকার খুঁটিগুলো একটু দেখাই দিই, মার্সেলটা দেখাই সামনে থেকে। একদম ক্লিন এটা মার্সেল, তাই না?
হ্যাঁ, এই যে অরিজিনাল স্টিকার আছে, এই যে বনাটে দেখেন অরিজিনাল স্টিকার, গাড়ি এখনো।
মানে এই স্টিকার গুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, যদিও ইঞ্জিনটা স্টক একটা নতুন ইঞ্জিন লাগাই দেওয়া হয়েছে, বাট বডিটা কিন্তু এখনো পর্যন্ত একদম ফ্যাক্টরি মেড যেটা ছিল ওইটাই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গিয়ার বক্স জি।
এই যে ভিতরে সিলগুলো দেখেন, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার কন্ডিশন আছে।
এটা হ্যাঁ,
এটা মেবি আগে সিএনজি করা হয়েছিল, বাট এই ইঞ্জিনে তো সিএনজি আছে, অরিজিনাল তেলে আছে।
না, এটা তেলের গাড়ি।
এই ইঞ্জিনটা কিন্তু তেলে আছে, আলহামদুলিল্লাহ একদম তেলে পাচ্ছেন ইনশাআল্লাহ। ভিতরে দেখেন এখনো পর্যন্ত হিটের পেপার গুলো আছে, যেটা আপনার আগের ইঞ্জিনের সাথে ছিল। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে ইঞ্জিনটা যেহেতু নতুন পাচ্ছেন আপনি, আগামী তিন চার বছরে আল্লাহ তাআলা যদি চাই ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না, তাই না?
না না, তিন চার বছর ইনশাল্লাহ ফ্রেশ পাবে।
একদম রেডি কন্ডিশনে পাচ্ছেন ইনশাআল্লাহ। সো যাই হোক, গিয়ার বক্সটা সহই কিন্তু লাগানো আছে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে কোনো রকম প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। বনাটটা নামাই দেন, আমরা একটু লাইট গুলোর দিকে যাই, যে হেডলাইট গুলো আসলে কেমন আছে। এই পাশে লাইটটা দেখেন দর্শক,
হেডলাইট গুলো দুটোটাই অরিজিনাল আছে, গাড়ি যা দেখেন সবই অরিজিনাল আছে।
সবই অরিজিনাল। আমি কেন বললাম এটা অরিজিনাল, আপনারা নিজেরাই দেখেন, এটা হলদেটে শেড আছে, এটা শুধুমাত্র অরিজিনালটাতেই ন্যাচারালি দেখা যায়, বাট যেটা আপনার চাইনিজ লাইট লাগানো হয় ওটা কিন্তু একদম ক্লিন থাকে, তাই না?
হ্যাঁ
সাদা থাকে এটা, বাট এটা কিন্তু একটা হলদেটে ভাইব আছে।
হ্যাঁ, এই যে
এটা অরিজিনাল যে লাইট সেটার কিন্তু প্রমাণ বহন করে। পাশাপাশি আপনারা দেখেন যে গ্রিলটা আছে, এই যে গ্রিলটা রমের যে লোগোটা আছে দেখেন এখনো পর্যন্ত ইনটেক আছে, এটাতে কোনো তেমন কোনো ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না, একদম ক্লিন কন্ডিশনে পাচ্ছেন। এর বাইরে দুই পাশে দুইটা ফগ লাইট পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, এটা আপনার মার্কেট ইনস্টল হয়েছে।
ওভারঅল সামনের দিকের লুকসটা কিন্তু অনেক বেটার, তাই না? এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমরা দেখতে পাচ্ছি না।
শুধু আউটসাইড না, আপনার ভিতরের সাইডটা আরো ফ্রেশ
আচ্ছা, ভিতরে সাইড দেখার আগে আমরা একটু চাকাগুলো দেখাই। দেখেন এখানে কিন্তু ম্যাক্সিসের টায়ার লাগানো আছে, রিমগুলো বেটার ফ্রেশ আছে, সবগুলোই কিন্তু খুবই চমৎকার।
এবং চাকাগুলো ফ্রেশ আছে।
এই যে দেখেন, মানে একটা দুইটা না, আপনি চারটা টায়ার রিম সহ যদি দেখেন, আমি এতটুকু বলতে পারি আপনি একটা বেস্ট কোয়ালিটির গাড়ি ইনশাল্লাহ পেতে চলেছেন, যেখানে টায়ার রিম গুলো অ্যাটলিস্ট কতদিন যেতে পারে আমাদের যদি একটা ধারণা দেন, এই চাকাগুলো কতদিন যেতে পারে ইনশাল্লাহ?
কি এই চাকাগুলো অনায়াসে এক বছর যাবে। ভাইয়া দরজাগুলা খুলে দেখান এবং ভিতরে কন্ডিশনটা ভালোভাবে দেখান।
অবশ্যই ইনশাল্লাহ। তো দরজাগুলো দেখা যাক খুলে কিরকম কন্ডিশনে আছে। সো দর্শক দেখেন, আপনি চাকাগুলো, রঙের কন্ডিশন, ইঞ্জিন পারফরমেন্স, এটা যেরকম বেটার কন্ডিশনে পাচ্ছেন এটাও কিন্তু সেরকম হবে। এটা কিন্তু ওয়ান ডোর পাওয়ার আছে ইনশাল্লাহ।
অটো।
ইনফ্যাক্ট আপনি চাইলে ড্রাইভিং সিট থেকেও খুলতে পারবেন। আরেকটা বিষয় যেটা, এই পাশে কোনো খুঁটি নাই, আপনি জাস্ট চিন্তা করে দেখেন কত বড় একটা সাইজ পাচ্ছেন। আমাকে যদি ভাই একটু হেল্প করেন, আমাকে একটু হেল্প করতে হবে, ওই মানে দরজার সাথে যে সিটটা ছিল এটা একটু নামাই দেন, আমরা একটু দেখাই আসলে কতখানি স্পেস আমাদের দর্শকরা আসলে এই গাড়িটাতে পাবে।
জি বলেন।
তো দেখেন এই দরজাটার সাথে যে প্যাসেঞ্জার সিটটা আছে এটা কিন্তু এভাবে নামানো যাবে, এটা কিন্তু আরো সামনে নেওয়া যাবে, চাইলে একদম এই সামনে একদম ঠেকাই দেওয়া যাবে। যদি একটু দেন, এই যে দেখেন একদম এখানে লাগাই দেওয়া যাবে। সো এইখানে একটু কাইন্ডলি একটু বসেন, আমরা একটু দেখাই আসলে স্পেসটা কতখানি থাকে।
এবং এইখানে
এই যে দেখেন আরামসে কেউ যদি চায় যে লম্বা জার্নি করব, গ্রামের বাড়িতে যাব,
এবং একটা রুগীও নর্মালি নিতে পারবে।
নর্মালি নিতে পারবে। এখানে আমি একটা কথা বলতে চাই, আমাদের অনেক ভাইরা আছে যে যাদের ফ্যামিলিতে বৃদ্ধ আছে, মানে দাদা নানা বাবা মা, তারা কিন্তু অসুস্থ থাকে, তাই না?
আবার এখানে আপনার কিছু রাইখা,
তাদের কিন্তু একটা নর্মাল গাড়িতে নিয়ে যাতায়াত করে একটু টাফ, তাই না?
হ্যাঁ অবশ্যই
যদি এই গাড়িতে যাতায়াত করে সেটা তাদের জন্য কেমন হবে ইনশাল্লাহ?
এইটার জন্য সবচেয়ে বেস্ট। এই গাড়িটা বানানোই হয়েছে যে যে কোনো আপনার রুগী টানার জন্য বেস্ট, একটা শোয়া নেওয়ার ওয়ে আছে এবং এই সিটটা আপনার বেডের মতো হয়ে যায়, ঠিক আছে?
মানে কমপ্লিট ফ্যামিলি কার একটা অ্যাম্বুলেন্স ভাইব পাবে আর কি। জি জি ইনশাল্লাহ। আমি একটু দেখাই এখানে, যদি একটু হেল্প করেন, একটু পাটা নিচে দিয়ে আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, নামবেন না, জাস্ট এখানেই থাকেন, আমরা একটু ফ্লোর থেকে দেখাই। এই যে দেখেন, মানে মাটি থেকে গাড়ির যে হাইটটা একেবারে খুবই সামান্য, যে কেউ মানে হাঁটুতে ব্যথা আছে সেও কিন্তু নর্মালি উঠে যেতে পারবে।
হ্যাঁ
সো আপনার ফ্যামিলির জন্য এরকম একটা গাড়ি যদি আপনি নেন, দেখেন ডেকোরেশনটা কিন্তু খুবই চমৎকার। অনেক গাড়ি আছে যে এই ধরনের সুবিধা হয়তো আপনাকে দিবে, বাট পারফরমেন্সটা ওইরকম বেটার নাও দিতে পারে, বাট এই গাড়ির ক্ষেত্রে কিন্তু একদম টপ নচ থাকবে ইনশাল্লাহ, তাই না?
জি,
একটু এদিকে আসেন, আমরা অপোজিটে যাব, ওই পাশ থেকেও একই রকম ভাবে দেখাবো। যদিও এই পাশে কিন্তু একটা খুঁটি আছে, বাট তারপরে এখানে কিন্তু আপনার একটা ডোর কিন্তু স্লাইডিং পেয়ে যাচ্ছেন। এই যে বেটার পাওয়ার না, এটা নর্মাল ডোর, বাট এটাও কিন্তু একইভাবে স্লাইডিং ডোর থাকছে।
এটা নর্মাল,
সো সব মিলিয়ে কিন্তু অনেকটা জায়গা। এই গাড়িটা কিন্তু আপনি মাল্টিপল পারপাস ইউজ করতে পারেন। এই যে দেখেন এখান থেকে কিন্তু এই যে ডোর পাওয়ারের বাটনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ওই দরজাটা আপনি ম্যানুয়ালি এবং অটো এখান থেকে খুলতে পারবেন ইনশাল্লাহ, দুইটাই অপশন কিন্তু আছে, তাই না?
এটা হলো ডোর
তো যাই হোক, এখানে কিন্তু উডেন পেয়ে যাচ্ছেন, মিটারটাও খুবই চমৎকার আছে, ড্যাশবোর্ডের এটা অনেক বেটার কন্ডিশনে আছে। এবং এই গাড়িটা আসলে দেখে বোঝা সম্ভব না যেটা চারের মডেল গাড়ি, যে কেউ বলবে যে ভাই এটা হয়তো চোদ্দ পনেরো মডেল,
তারপর এই যে দেখেন প্রতিটা স্টিকার, এই যে ডোরের স্টিকার গুলা এখনো জাপানি স্টিকার গুলা আছে, একবারে ফ্রেশ।
ইনটেক আছে একেবারে। এই যে
এতে বোঝা যায় এই যে গ্লাসের স্টিকার গুলা যে সব অরিজিনালি আছে।
এই যে দেখেন, ইভেন আপনাদের যদি এই যে দেখেন এখান থেকে ধরে ধরে দেখাই, একদম নিচের দিকে যাব, দেখেন কতটা ফ্রেশ থাকছে। অ্যালাইন মিলান গুলোতে দেখেন একটা ছোটখাটো দাগও পর্যন্ত নাই, তাহলে আপনি বুঝে নেন যে এটা আসলে কতটা বেটার কন্ডিশনের গাড়ি হবে ইনশাল্লাহ। নিচ থেকে আমি একটু দেখাতে চাই, দেখেন নিজে মানে একটা গাড়ি খুঁটিনাটি আপনি যেভাবে চান সামনাসামনি আসবেন, এসে এক্সপিরিয়েন্স করবেন, দেন আপনার কাছে যদি ভালো লাগে তাহলে কথা বলবেন, দাম নিয়ে ইনশাল্লাহ আগানোর চেষ্টা করবেন। ইনফ্যাক্ট আপনাকে যদি এই গাড়িটা সবচাইতে বেশিবার খোলা দরজাটা দেখাই, দেখেন বিটগুলো কিন্তু খুবই চমৎকার আছে, আর এই যে প্যাডটাও কিন্তু খুবই চমৎকার। এটাতে আপনি অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন সুইচ গুলো খুবই চমৎকার, ক্লিকই অবস্থা পেয়ে যাবেন সবগুলাই। ইভেন এখান থেকেও কিন্তু এসির বাটন গুলো পারফেক্টলি কাজ করবে ইনশাআল্লাহ। সো আমরা ব্যাক সাইডটা দেখতে চাই, এটাতে শুধুমাত্র তেলে ড্রাইভ করে, তাই না?
আবার একটু ব্যাক ডালাটা দেখান। হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাক ডালাটা দেখেন কি সুন্দর, বিশাল স্পেস আছে।
এখনো পর্যন্ত তেলই আছে। আর এটা যেহেতু একদম অরিজিনাল নতুন একটা ইঞ্জিন লাগানো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, স্পেসটাও কিন্তু যথেষ্ট ভালো। আমরা একটু কাভারটা উঠাইয়া দেখাই আসলে ভিতরে কি অবস্থা।
এটা স্পেয়ার চাকা,
এই যে দেখেন,
এই যে এখনো স্টিকার গুলা দেখেন, হুম, ভিতরে কালার অরিজিনাল,
এবং কালারটা কিন্তু অরিজিনাল, এখানে কিন্তু কোনো কালার হয় নাই বা চান্স নাই, একদম অরিজিনাল আছে। এই যে সাইড বাই সাইড আমরা যদি দেখাই, বিস্কিট গুলো দেখেন, বিট গুলো দেখেন, রিপিট গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। ইভেন লকটা দেখেন, এগুলো কিন্তু কোনো চেঞ্জেস হয় না। এই পাশ থেকেও দেখাতে চাই, দেখেন একই রকম অবস্থা আছে, উপরের দিকেও সেম। ইভেন ছাদটা দেখতে পারেন, ছাদেও কিন্তু ইনশাল্লাহ কোনো ড্যামেজ থাকছে না।
সিলিংটাও দেখায় দেন।
এই যে আবার সিলিংটাও কিন্তু বেটার, মানে কমপ্লিট। ভিতরে বেস কালার, বাইরে হচ্ছে golden colour. So golden base colour যারা আসলে খুঁজে এইরকম একটা গাড়ি হতে পারে তাদের জন্য একটা ড্রিম কার, যেটা তার একেবারে একটা x corolla র বা অ্যাসেস তার বাজেট ইনশাল্লাহ পাবে, তাই না?
হ্যাঁ, x corolla তো অনেক দাম পড়ে
সো এই গাড়িটার অনেক দাম কম ইনশাল্লাহ। সো এটার মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার নয়, পেপার সম্পূর্ণ আপডেট আছে। সো ভাই এই গাড়িটার নাম ট্রান্সফার বিষয় যদি আমাদের বলেন।
ভাইয়া। এই গাড়ির নাম ট্রান্সফারটা বলতে হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার ওকে করে নিতে হবে, কারণ নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করবো না।
জি, আর এটা যেহেতু ফার্স্ট পার্টি স্মার্ট কার মালিকের গাড়ি, এটা ফ্যামিলি কার হিসেবে চলছে, আপনাদের কাছে বর্তমানে আসে।
হ্যাঁ,
সো কেউ যদি আসে হ্যান্ড টু হ্যান্ড নাম ট্রান্সফারটা কিন্তু করে নেবে, তার কিন্তু খুব একটা ঝামেলা হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সাথে সাথে করতে হবে
সো দর্শক দেখলেন, আমরা কিন্তু একটা চমৎকার কন্ডিশনের রম গাড়ি দেখলাম, যেটা একদম কমপ্লিট ওকে আছে। দরজা, চাকা, engine, gear box, A C, everything ভাই, এভরিথিং আপনি সামনাসামনি এসে চেক করে নেওয়ার সুযোগ পাবেন। একটা ইউজ গাড়ি হিসাবে এরকম কন্ডিশনে পাওয়া আসলে খুবই টাফ। আলহামদুলিল্লাহ আজকের এই গাড়িটা তা আপনারা পাচ্ছেন। সো এই গাড়িটা আসলে কত টাকা দাম হলে আপনারা দিতে পারবেন?
ভাইয়া। এই গাড়িটা আমি আজকে বলতাছি যে আমি দশ লাখ সত্তর হলে গাড়িটা বিক্রি করব, এগারোর নিচে দশ লাখ সত্তর হলে বিক্রি করবো
এগারোর নিচে দশ লাখ, মানে দশ লাখ সত্তর, দশ লাখ সত্তর দাম ভালো ঠিক আছে, বাট আমরা যেহেতু ভিডিও করতেছি একটু ছাড় দিতে হবে ইনশাল্লাহ।
ভাইয়া। গাড়ি দেখে আপনি কথা বলবেন, তাই না?
আচ্ছা, অ্যাটলিস্ট দশ হাজার টাকা ছাড়া যাবে আজকে?
আপনি আচ্ছা যান, আপনার জন্য দশ হাজার টাকা স্যাক্রিফাইস, দশ লক্ষ ষাট।
দশ লাখ ষাট। তো দর্শক, আপনাদের জন্য আজকে দিলাম একটা রম গাড়ি দশ লক্ষ ষাট হাজার টাকায়। এই গাড়িটা সামনাসামনি আসবেন, আর যে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটা আছে এটাতে কিন্তু চাইলে যখন তখন কল দিলে আপনি এই গাড়িটা কোথায় এসে কিভাবে দেখতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন, প্রয়োজনে ছবিও নিতে পারেন। সো ঠিকানাটা আমরা আরেকবার একটু বলে দিতে চাই, কোথায় আমাদের দর্শকরা আসবে।
আমাদের ঠিকানা হলো পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার, টালি অফিস, শিকদার মেডিকেলের উত্তর সাইড, নেয়ার সড়কঞ্জ।
জি, আর এইখানে আরেকটা কথা বলতে চাই, আপনারা কিন্তু স্ক্রিনেই নাম্বারটা পেয়ে যাচ্ছেন, আপনারা চাইলে এখনই ডায়াল করে কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন, একই নাম্বারে ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। যাওয়ার আগে একটাই কথা, সেরা দামে সেরা গাড়িটা কিনতে আসতে হবে, দেখতে হবে, পছন্দ হলে কিনে নিতে হবে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।